ভেজানো মুগ ডালের সাথে মাত্র এক চামচ আমুল দুধ দিয়ে দুনিয়ার সবচাইতে সেরা স্বাদের রেসিপিটা আপনারা ঘরেই তৈরি করতে পারবেন। মার্কেট থেকে বেশি দাম দিয়ে কিনে আনতে হবে না।
নমস্কার বন্ধুরা, মিঠু'স ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
আজকের রেসিপির জন্য লাগবে আমাদের মুগ ডাল। এখানে এক কাপ পরিমাণে কাঁচা মুগ ডাল নিয়ে নিয়েছি। এখন এই মুগ ডালগুলো আমাদেরকে ধুয়ে নিতে হবে, কারণ মুগ ডালের মধ্যে অনেক পাউডার থাকে বা পোকা যদি থেকে থাকে তাহলে ধুলে পরে বেরিয়ে যাবে। এখন এই মুগ ডালগুলো দু থেকে তিনবার জল পাল্টে পাল্টে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। মুগ ডালগুলো আমরা এইভাবে একটু ডলে ডলে ধোবো, তাহলে পাউডারটাও বেরিয়ে যাবে। আর দেখুন ডালের মধ্যে পোকা রয়েছে সেটাও কিন্তু বেরিয়ে যাবে। এই ডাল কিন্তু আমরা ভেজাবো না, খুব ভালোভাবে শুধু ধুয়ে নিতে হবে। এরপর আমরা ডালের জলটা ছেঁকে নেব। ডালের মধ্যে যেন একটুও জল না থাকে, তাই এইরকম একটা ছাঁকনির মধ্যে দিয়ে বাটির মধ্যে বসিয়ে রাখবেন। দেখুন এইভাবে রেখে দিলে ডালের জলটা কিন্তু একদম ঝরে যাবে। এরপর গ্যাসের ওপরে একটা বাটি বসিয়ে দিয়ে তার মধ্যে কাপ মেপে এক কাপ জল দিয়ে দিতে হবে। এই কাপ মেপেই মুগ ডাল দিয়েছিলাম। জল আমরা ভালোভাবে একটু গরম করে নেব। দেখুন আঙুল দিয়ে চেক করে নিতে হবে। তারপর দিয়ে দেব মাত্র এক চামচ আমুল দুধ। আপনারা যে কোনো ব্র্যান্ডের মিল্ক পাউডার দিতে পারেন। তারপর একটা হ্যান্ড উইক্স দিয়ে জলের সাথে দুধটাকে ভালোভাবে গুলিয়ে দিতে হবে। একদম কম দুধ দিয়ে মার্কেটের মতো ঘরেই আপনারা তৈরি করতে পারবেন ভীষণ সহজেই। এখানে দেখুন দুধটা ভালোভাবে গুলিয়ে নেওয়া হয়ে গেল। এরপর জাল ফুটিয়ে নিতে হবে, তাই আমরা কিছুক্ষণ ওয়েট করব। আর খুব বেশি জল দেবেন না, একটু গাঢ় করেই দুধটাকে জাল দিতে হবে, তাই অল্প জলই দেবেন। এরপর দুধের মধ্যে কালারের জন্য দিয়ে দেব এক পিঞ্চ মতো হলুদ। সবার ঘরে তো সবসময় কেসার থাকে না, তাই আপনারা এইভাবে এক পিঞ্চ হলুদ দিয়ে কালার করে নেবেন। দেখুন বন্ধুরা, আর যদি আপনাদের ঘরে কেসার থাকে তাহলে দিতে পারেন। এখানে দেখুন কত সুন্দর হয়েছে কালারটা। এখন আমরা দুধ খুব ভালোভাবে ফুটিয়ে নেব আর একটু গাঢ় করে নিতে হবে। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। দুধ খুব ভালোভাবে জাল দেওয়া হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে নামিয়ে নিতে হবে।
এখানে দেখুন বন্ধুরা, ডালের মধ্যে আর কিন্তু একটুও জল নেই, আর কতটা ঝরঝরে হয়েছে। এইভাবে জলটা ঝরিয়ে একদম ঝরঝরে করে নিতে হবে, একটুও যেন ভেজা না থাকে। দেখে আপনারা বুঝতেই পারছেন কত সুন্দরভাবে ডাল শুকনো হয়ে গেছে। এখন আমরা ডাল ভেজে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে এক চামচ পরিমাণে ঘি দিয়ে দিতে হবে। ঘি খুব ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে ডাল পুরোটাই ঢেলে দিতে হবে। এখন আমরা এই ডালগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। ডাল ভাজতে একটু টাইম লাগবে, পুড়ে না যায় অবশ্যই সেটা খেয়াল রাখবেন আপনারা। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম আঁচে রেখে ভাজতে হবে। আজকের এই রেসিপিটা একবার তৈরি করে খেয়ে দেখবেন বন্ধুরা, আশা করছি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। এখানে দেখুন ডাল কিন্তু আগের থেকে একটু কালার চেঞ্জ হয়ে গেছে। কন্টিনিউ নাড়িয়ে নাড়িয়ে ডালগুলো ভাজতে হবে। ডাল ভাজার সময় আপনারা কিন্তু ডালের সামনে থেকে সরবেন না, কন্টিনিউ নাড়িয়ে নাড়িয়ে এই রকম লাল করে ভেজে নিতে হবে। এতে করে ডালগুলো খুব সুন্দর মচমচে হবে, আর সেটা আপনারা দেখে বুঝতেই পারছেন। দেখুন খুন্তিতে করে এরকমভাবে নিয়ে ফেললে কত সুন্দর ঝরঝরে হয়েছে, আর ডালগুলো কিন্তু পুরো ঝনঝনে আওয়াজ হচ্ছে। এখন আমরা এই ডালগুলো নাবিয়ে নেব, ভাজা হয়ে গেছে। আর ডালগুলো কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা করতে হবে। এখানে নিয়ে নিলাম একটা মিক্সির জার, তার মধ্যে ঠান্ডা করে রাখা ডালগুলো সব দিয়ে দেব। ডাল কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা করে নেবেন, না হলে গুঁড়ো করতে অসুবিধে হবে। এখন এই ডালগুলো খুব ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে, তবে মিক্সিটাকে কিন্তু কন্টিনিউ চালাবেন না, প্রথমে একটু থেমে থেমে ঘুরিয়ে তারপর গুঁড়োটা করে নেবেন। এখানে দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে ডাল আমরা গুঁড়ো করে নিয়েছি। এখন একটু চামচে তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন পুরো সুজির মতো হয়েছে কিন্তু। এর থেকে আর বেশি পাউডার করতে যাবেন না, তাহলে একেবারেই ভালো লাগবে না। ডালগুলো ভাজার পর যেরকম লাল ছিল, কিন্তু গুঁড়ো করার পর দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমরা গ্যাসের উপরে সেম কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে ঘি দিয়ে দেব দু থেকে তিন চামচ মতো। ঘি খুব ভালোভাবে গরম হবার পর দিয়ে দিতে হবে বেসন। এখানে আমি চায়ের চামচের দু চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি, তাতে করে টেস্টটা কিন্তু ভীষণ সুন্দর হবে। এখন আমরা বেসনটা খুব ভালোভাবে ভেজে নেব, আর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম আঁচে রাখবেন।
বেসনটা ভাজতে ভাজতে দেখবেন ফেনাটাও কিন্তু ওঠা বন্ধ হয়ে যাবে আর বেসনের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে যাবে। এখানে দেখুন বন্ধুরা, ফেনা ওঠা কিন্তু বন্ধ হয়ে গেছে আর বেসনের কালারটাও আগের থেকে অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এই রকম করেই ভাজতে হবে। এরপর গুঁড়ো করে রাখা ডাল দিয়ে দিতে হবে। ডাল দেওয়ার সাথে সাথে ভালোভাবে নাড়াবেন, গ্যাসের ফ্লেমটাকে লো আঁচে রেখে, না হলে নিচ থেকে কিন্তু পুড়ে যাবে। আর খুব বেশিক্ষণ ভাজতে হবে না ঘিয়ের মধ্যে, কারণ ডাল আগে থেকেই ভাজা ছিল, তাই আমরা দু থেকে তিন মিনিট ভেজে নেব। এখানে দেখুন বন্ধুরা, ডাল কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজার দরকার নেই। এক সাইডে চার কাপ মতো জল বসিয়ে দিয়েছি আর জলটা খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এরপর ডালের মধ্যে ফুটন্ত জল অল্প অল্প করে দেবেন। এখানে দেখুন অল্প জল দিয়ে খুব ভালোভাবে নাড়াতে হবে। জলটা দেবার পর যখন টেনে যাবে তখন আবার দিয়ে দিতে হবে। এখানে দেখুন বন্ধুরা, ফুটন্ত জলই কিন্তু দেবেন। জল ঠান্ডা হয়ে গেলে আবার গরম করে নেবেন ভালোভাবে, মানে ফুটিয়ে নেবেন। এইভাবে জল দিয়ে দিয়েই আমরা ডালের হালুয়াটা তৈরি করব। এইভাবেই তিন থেকে চারবারে জলটা পুরো দিতে হবে। যদি আপনারা দুধ না দিতে চান সেই ক্ষেত্রে পাঁচ কাপ পরিমাণে জল দিয়ে দেবেন।
আরও এক থেকে দেড় কাপ মতো দিয়ে দিয়েছি। আর গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লো আঁচে করে রাখবেন,
না হলে জল দেওয়ার সাথে সাথে টেনে যাবে আর ভালো হবে না। এক কাপ মুগ ডাল দিয়ে যে এতটা হালুয়া তৈরি করা যায় সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন।
এখানে দেখুন অনেকটাই টেনে গেছে, আর বাকি জলটা দিয়ে আরও পাতলা করে নিয়েছি। এরপর একটু খাটনি করে ঘন ঘন নাড়াতে হবে। এখন কিছুটা টাইম লাগবে হালুয়াটা তৈরি হতে। পুরো জল দেওয়া হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখে অনবরত নাড়াবেন। হালুয়া বানাতে গেলে একটু তো টাইম লাগবেই বন্ধুরা, তবে এইভাবে একবার মুগ ডালের হালুয়া তৈরি করে নেবেন, বারবার খেতে ইচ্ছে করবে। এর মধ্যে এখন তৈরি করে রাখা আমুল দুধের লিকুইড দিয়ে দেব। এতে করে কালারটা কিন্তু ভীষণ সুন্দর হবে, যেহেতু একটু হলুদ দেওয়া আছে। দুধটা দিয়ে আবার কিন্তু অনবরত নাড়তে হবে। এখন খাটনিটা একটু বেশি করতে হবে, কারণ এই সময় নাড়ানো বন্ধ করা যাবে না। বন্ধুরা, যারা এখনও পর্যন্ত একটা লাইক বা কমেন্ট করেননি অবশ্যই করে দেবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। এখানে দেখুন অনেকটাই কিন্তু গাঢ় হয়ে গেছে আগের থেকে।
এখন এই হালুয়ার মধ্যে আমরা চিনি দিয়ে দেব। যেই কাপ মেপে মুগ ডাল নিয়েছি দেখুন সেই কাপ মেপেই এক কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দেবার পর বাকি ঘিটা দিয়ে দিতে হবে। অল্প ঘি আমাদের বাঁচিয়ে রাখতে হবে। চিনি আর ঘিটা দিয়ে এখন অনবরত নাড়তে হবে। আর এই মুগ ডালের হালুয়াটা দেখবেন তৈরি করার পর অনেকটা সুজির হালুয়ার মতো লাগছে, যেহেতু মুগ ডালটা আমরা একদম গুঁড়ো করে ফেলিনি, মানে পাউডার করিনি, সেই কারণে। আমার চ্যানেলে নতুন নতুন রান্নার ভিডিও পেতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। হালুয়াটা দেখুন নাড়াতে নাড়াতে অনেকটাই টেনে গেছে আর ঘি ছাড়তে লেগেছে। এইভাবে তৈরি করবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে। আপনারা কখনও যদি না খেয়ে থাকেন মুগ ডালের হালুয়া, তাহলে অবশ্যই একবার তৈরি করবেন, তারপরে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। যে কোনো পুজোর দিনে ঠাকুরের সামনে ভোগ লাগাতে পারবেন এইভাবে মুগ ডালের হালুয়া তৈরি করে। আর খেতেও এত অসাধারণ হয়, আপনারা কিন্তু দু তিন সপ্তাহ রেখে খেতে পারবেন। আর যখন খাবেন গরম করে খাবেন, তাহলে দেখবেন খুব ভালো লাগবে। দেখুন কতটা ঘি বেরিয়ে গেছে। এবার ওপর থেকে এলাচের পাউডার দিয়ে দেব, এতে করে সেন্টটা খুব সুন্দর হবে আর খেতেও খুব ভালো লাগবে। এলাচের পাউডারটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মুগ ডালের হালুয়া আমাদের একদম রেডি হয়ে গেছে। আমরা গরম গরম সার্ভ করে নেব। এখানে দেখুন বন্ধুরা, গরম গরম হালুয়া আমাদের সার্ভ করা হয়ে গেছে। ওপর থেকে ঘি দিয়ে ভাজা কাজু ছড়িয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে হালুয়া তৈরি করার সময়ও কিন্তু নামানোর আগে দিতে পারেন। আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস দিয়েও কিন্তু সার্ভ করতে পারবেন। আর দেখে পুরো মনে হচ্ছে না যেন সুজির হালুয়া তৈরি করা হয়েছে। তাহলে আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.